ভাঙড়ের রাজনীতি ফের বিস্ফোরক। প্রকাশ্য জনসভা থেকে ISF বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকিকে সরাসরি মাটিতে পুঁতে ফেলার হুমকি দিয়ে তীব্র বিতর্ক তৈরি করেছেন তৃণমূল বিধায়ক ShaukatMolla. রবিবার বিকেলে কাঁটাডাঙ্গার একটি দলীয় কর্মী সভা থেকে শওকতার গলা কাঁপানো ঘোষণা, ওকে পুঁতে দেব আর আমাদের পিছনে লাগলে ভাঙড়ে ঢুকতে পারবে না নওশাদ, সব রাস্তা বন্ধ করে দেব। রাজনৈতিক সভায় এ ধরনের ভাষা শুধু ভাঙড় নয়, গোটা রাজ্যের রাজনীতি উত্তপ্ত করে তুলেছে। শওকতের এই মন্তব্যের পর বিরোধী এবং সাধারণ মানুষের মুখে একটাই প্রশ্ন, গণতন্ত্রে মতবিরোধ প্রকাশের জায়গা কোথায়? ভিন্ন মত মানেই কি আজ মৃত্যু হুমকি, রক্তের ভয় এবং দমনপীড়নের ভাষা? ঘটনার পেছনের প্রেক্ষাপটও কম নাটকীয় নয়। কয়েকদিন আগেই ভোগালী এক এলাকার একটি সরকারি বৈঠকে শওকত মোল্লাকে সামনে পেয়ে ক্ষুব্ধ জনতা ঘিরে ধরে। ISF নেতা কারিমুল ইসলামের নেতৃত্বে স্লোগান ওঠে, চোর চোর। একের পর এক প্রশ্ন তোলা হয়, ভাঙড়কে ভোট দিয়ে বিধায়ক করার পর চার বছরে উন্নয়ন কোথায়? মানুষ
ভিডিওর মাঝখানে আপনাদের সকলের কাছে একটিই অনুরোধ, আমাদের ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকী কিংবা ISF এর সমস্ত খবর সবার আগে দেখতে ISF ফরএভার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
সমস্যার সমাধান কোথায়? কেন প্রতিশ্রুতি কাগজেই রয়ে গেল? নওশাদের ওপর রাজনৈতিক আক্রমণের বদলে নিজের কাজের জবাব দেবেন কবে? শওকত সেই অপমানজনক অবস্থানকে সহজে হজম করতে পারেননি, আর সেখান থেকেই রবিবারের সভায় তার বিস্ফোরক প্রতিক্রিয়া। রবিবার কাঁটাডাঙ্গার সভায় শওকত প্রসঙ্গ তোলেন দলের ভাঙ্গড় ইউনিট নিয়েও। উল্লেখ করেন, দলের ভিতরেই কয়েকজন গদ্দার আছে যারা অতিরিক্ত বাড়াবাড়ি করছে। নিজের রাজনৈতিক ভাষণেই শওকত বলেন, ভাঙড়ের মানুষ ওদের গা থেকে জামা খুলে নেবে। এই মন্তব্য রাজনৈতিক মহলের একাংশের মতে ভয় দেখানোর রাজনীতি এবং গণতান্ত্রিক আস্থা নষ্ট করার লক্ষণ। বিরোধীদের মতে সমালোচনার মুখে পড়ে রাজনৈতিক শূন্যতা ঢাকতেই শওকত এমন অতি আক্রমণাত্মক ভাষা ব্যবহার করেছেন। এদিকে ISF কিন্তু এক ইঞ্চিও পিছিয়ে যায়নি, বরং আরও বেশি আক্রমণাত্মক সুরে সোজা লড়াইয়ের ডাক দিয়েছে। ISF নেতা রাইনুর হকের কঠোর জবাব, দম থাকলে রাস্তা আটকে দেখাক, শুধু ভাঙড় নয়, গোটা রাজ্য থেমে যাবে। আইএসএফের বক্তব্য, শওকতের এই হুমকি ভয় নয়, ভয় দেখানোর ব্যর্থ প্রয়াস। কারণ ভাঙড়ে ভোট দিয়ে নৌশাদকেই বিধায়ক বানিয়েছে মানুষ, আর সেই ম্যান্ডেট ভয় দেখিয়ে কেড়ে নেওয়া যাবে না। জমাট সংগঠন, জনসমর্থন এবং আন্দোলনই আইএসএফকে শক্তিশালী করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভাঙড়ে আজ যে অসন্তোষ দেখা যাচ্ছে তার মূল কারণ রাজনৈতিক চরিত্রের পরিবর্তন। দীর্ঘদিন তৃণমূলের গড়ে তোলা ক্ষমতার কাঠামোর মধ্যে NaushadSiddique এক নতুন রাজনৈতিক প্রতিচ্ছবি, যেখানে ভয় নয়, পুলিশ নয়, শাসনের পাল্টা শক্তি এসেছে মানুষের হাতে। আর ঠিক সেই জায়গাতেই শওকতের আতঙ্ক, কারণ ISF আজ মাঠে মানুষ নিয়ে লড়ছে, গ্রামে গ্রামে সংগঠন শক্তিশালী করছে, আর সেটাই পুরনো ভোট সমীকরণকে নড়িয়ে দিয়েছে। তাই জনতার স্লোগান থেকে শওকতের উত্তেজনা, সবই এই পরিবর্তনের বহিঃপ্রকাশ। রবিবারের সভায় ব্যাপক জনসমাগম হয়েছে। অটো, টোটো, বাস, ম্যাটাডোরে করে দলীয় সমর্থকরা হাজির হন কাঁটাডাঙ্গার। সভার জেরে ভাঙ্গড়ের একানব্বই নম্বর বাস রোডে যান চলাচল দীর্ঘক্ষণ বন্ধ থাকে। স্থানীয় মানুষের অভিযোগ, রাজনীতি একদিনের মধ্যেই আবার ভাঙড়ে উত্তপ্ত হয়ে উঠেছে। দোকান বাজার বন্ধ, রাস্তায় জট, আর সর্বত্র আলোচনা, শওকত কি সত্যিই হুমকিকে রাজনৈতিক ভাষা বানিয়ে ফেললেন?
নওশাদ সিদ্দিকীর পক্ষাবলম্বীরা বলছেন, এই প্রথম নয়, ভয় দেখিয়ে, হামলা করে, মামলা দিয়ে প্রশাসনিক শক্তিকে ভাঙড়ের মানুষের কণ্ঠস্বর বন্ধ করার চেষ্টা বহুবার হয়েছে, কিন্তু প্রতিবারই মানুষ নিজেরাই রাস্তায় নেমেছে, নিজেদের দলকে নিজেদের শক্তিতে প্রতিষ্ঠা করেছে। আর এই জায়গায় দাঁড়িয়ে ISF আজ আরও বেশি আত্মবিশ্বাসী, কারণ তাদের সংগঠন ছড়িয়েছে সাধারণ মানুষের ঘরে ঘরে, আন্দোলন হয়েছে শিক্ষার প্রশ্নে, নিয়োগের প্রশ্নে, দুর্নীতির বিরুদ্ধে, এবং এটাই জনগণের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা বাড়িয়েছে। শওকতের আক্রমণ যে সবাই উঠে আসছে, সেখানে বক্তারা মানুষের সামনে তাদের আত্মসমালোচনা নয়, নিজেদের ব্যর্থতার জবাব নয়, বরং প্রতিপক্ষকে ভয় দেখিয়ে রাজনৈতিক জমি ধরে রাখার তাগিদ দিচ্ছেন। এটা বিরোধী পক্ষ বলছে সেই স্নায়ুচাপের ফল, কারণ যেভাবে নওশাদ সিদ্দিকী গ্রামে গ্রামে মানুষকে সংগঠিত করছেন, স্থানীয় মানুষের সমস্যায় সরাসরি যুক্ত হচ্ছেন, তার সঙ্গে পাল্লা দেওয়া কঠিন হয়ে উঠেছে তৃণমূলের পক্ষের জন্য। বলা হচ্ছে, ভাঙড়ে এখন রাজনৈতিক লড়াই দুই নেতার মধ্যে নয়, একদিকে সরকারি ক্ষমতা, অন্যদিকে মানুষের রাস্তায় নেমে লড়াই করার সাহস। সামনের দিনেই উত্তপ্ত পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে, সেটাই এখন দেখার বিষয়। রাজনৈতিক মহলের একাংশ বলছেন, শওকতের বক্তব্যে শুধু ISF নয়, সাধারণ গ্রামবাসীর আহত, কারণ রাজনৈতিক মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু মৃত্যু হুমকি রাজনৈতিক সৌজন্যকে ধ্বংস করে। অন্যদিকে সমর্থকরা দাবি করছেন, ISF যদি শওকতকে প্রকাশ্যে অপমান করে, তাহলে পাল্টা প্রতিক্রিয়া তো আসতেই পারে। আর এখানেই রাজনীতির উত্তেজনা চরমে পৌঁছেছে। দিন শেষে ভাঙড়ের মানুষ দেখছে, নওশাদ সিদ্দিকী ভোটে জিতেছেন জনগণের ম্যান্ডেট নিয়ে, আর সেই ম্যান্ডেট ভয় দেখিয়ে কেড়ে নেওয়া যাবে না। রাজনৈতিক প্রতিহিংসা যত বাড়বে, আন্দোলন ততই শক্ত হবে, এবং তার কেন্দ্রেই আজ দাঁড়িয়ে আছে ভাঙড়ের রাজনীতি।